আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আরও একটা সুন্দর সকাল শুরু হয়ে গেছে। তো একঘেয়েমি রুটি আর ভালো লাগছিল না, তাই আজকে ভাবলাম খিচুড়ি রান্না করি। প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করলে একদম ঝটপট হয়ে যায়, সময়ও কম লাগে, আবার সিদ্ধটাও ভালো হয়। আর খিচুড়ি বা ভাত যেটা প্রেশার কুকারে রান্না করা হয়, এটার স্বাদটা একটু অন্যরকম হয়। রাইস কুকারে একরকম, আর আমার কাছে মনে হয় এমনিতেই চুলায় রান্না করলে সেটা আরেক রকম হয়। তো আজকে সকালের নাস্তাটা আমি খিচুড়ি আর ডিম ভাজি দিয়ে সেরে নেব। সকালের নাস্তাটা সেরে আমি একটু নিচে গিয়েছিলাম, কিছু কাঁচা বাজার লাগতো আর দরকারি কিছু জিনিস। তো ভাবলাম হাজব্যান্ড অফিসে যাওয়ার আগেই আমি গিয়ে নিয়ে আসি, বাবুটা ওর কাছে দিয়ে। যেহেতু আমি হাজব্যান্ড আর বাবু থাকি, ওইভাবে বাবু রেখে কোথাও যাওয়ার মতো আমার অবস্থা নেই। তো সকালে বাইরে থেকে গিয়ে আমরা বেগুন, তারপর করলা, ময়দা, রসুন, সাথে নিয়েছিলাম আমি মুসুর ডাল। আমরা এমনিতেই ফেসবুকে দেখছি সব কিছুর দাম দাম নাকি অনেক কম, কিন্তু বাজারে সব কিছুর দাম অনেক বেশি। এই কয়েকটা জিনিস আমি তিনশো আশি টাকা দিয়ে কিনেছি। একমাত্র আমড়াটার দামই একটু কম, বললো চল্লিশ টাকা কেজি। আর সব কাঁচা বাজারের দামই আশি টাকা। আশি টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না বাজারে। তো সকালে বাজারে এসে থেকে করে এসে ভাবলাম যে দুপুরের রান্নাটা করি। আজকে দুপুরে রান্না করব ডাল, করলা আলু ভাজি আর সেই সাথে মুরগির মাংস। আর আমার কাছে মনে হয় পেঁয়াজ মরিচ যদি কাটা থাকে আর সেই সাথে যদি আদা রসুনটা বাটা থাকে আর সবগুলো মানে সবজি যদি কেটে রাখা যায়, তাহলে রান্নার আশি পার্সেন্টই শেষ হয়ে যায়। এইগুলো করতেই আমার কাছে মনে হয় খুব বেশি টাইম লাগে, আর অন্য সব রান্নার প্রসেসিংটাই সেটা একটু কমই সময় লাগে। যেহেতু একা হাতে সব কাজ করা, তো সময়টা তো একটু বেশিই লাগবে। আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে আগে ভাবলাম প্রেশারে ডালটা তুলে দিই, এ ফাঁকে ডালটা সেদ্ধ হয়ে যাবে, পরে মুরগিটা কেটে নেব। তো আমি এক টুকরো আদা একটু থেতলো করে দিয়েছি। আমার মা দেখি ডাল এইভাবে রান্না করে, দারুণ মজা লাগে আমার কাছে। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সামান্য লবণ আর খুব সামান্য একটু তেল দেব। আর ডাল রান্নায় তেলটা কিন্তু খুব কমই লাগে। এখন অল্প একটু তেল দিব, এক চামচের মতো। আর ডাল তেলানি দেওয়ার সময় যত একটু দুই চামচের মতো যতটুকু ভাজতে লাগে এটুকুই তেল দেবো। আমি ডাল রান্নায় বরাবরই কম তেলটা ব্যবহার করি। সাথে যতটুকু ডাল নিয়েছি তার থেকে দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে প্রেশার করে প্রেশার কুকারে দুইটা শীষ দিয়ে নেব। তো ডালটা এই ফাঁকে সিদ্ধ হয়ে যাবে, আমি পরবর্তী প্রসেসিংগুলো পরে করব। এদিকে করলা আর আলুটা কুচি কুচি করে কেটে নেব। আমার কাছে কিছু কিন্তু কলা করলা আর আলু ভাজিটা কিন্তু দারুণ মজা লাগে। তোমাদের কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ডালের সাথে করলা আলু ভাজি আর সাথে যদি মুরগির মাংস হয় তাহলে তো কথাই নেই। আমার করলা আলুগুলো কাটা হয়ে গেছে, আর এই ফাঁকে আমি মুরগিটা কেটে নিচ্ছি। আমি এখন যে রান্না করব দুপুরে, এটা রাত্রে আর পরের দিন সকাল পর্যন্ত যেন হয়ে যায় আমি সেভাবেই রান্নাটা করছি।
বারবার রান্নাঘরে আসতে ভালো লাগে না, কিন্তু তারপরও বিকালে নাস্তার জন্য আবার আসতেই হয়, একসাথে এত কাজ করা যায় না। তারপর ছোটো একটা বাবু আছে, একা একা আমার সাথে দেখা যায় ও রান্নাঘরে বসে থাকে, খুব বিরক্ত হয়ে যায়, শুধু বলে আম্মু রুমে আসো। আর এইদিকে আমার রান্নাও শেষ হয়ে যায় না। আর যেহেতু আমার বাসায় একটা ফোন, আর বাবু ফোনে কার্টুন দেখে, কার্টুন না রিলস ভিডিওগুলো ও দেখতে খুব পছন্দ করে, তো যখন খুব বিরক্ত করে তখন ফোনটা ওর কাছে দিই, সব কিছু ওইভাবে ভিডিওটা নেওয়া সম্ভব হয় না। এদিকে বাচ্চা বিরক্ত করে, আবার ভিডিও করি। যারা আমার মতো ছোটো বাচ্চা রেখে ভিডিও বানাই আমরা যারা আছি, তারা আমার মনে হয় আমার মতো সেম ভুক্তভোগী। তারা জানে আসলে বাচ্চা নিয়ে ভিডিও বানানো, ভিডিও এডিটিং করা কি কষ্ট। কখন বাচ্চা ঘুমাবে তখন একটু ভয়েস দিব, এই আশায় বসে থাকি। আর না ঘুমালে সেদিন আর ভিডিওতে ভয়েস দেওয়া সম্ভব হয় না।
আমার মুরগির মাংস রান্নার পুরো ভিডিওটা আমার ইউটিউব, ফেসবুক দুই জায়গাতেই দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। একদম ডিটেলস একটা রেসিপি দিয়ে দিয়েছি। আজকে একটা দুঃখ নিয়ে একটা কথা বলি। আমার মাঝখানে ফেসবুক থেকে, ইউটিউব থেকে এক হাজার ভিউ কেটে নিয়েছে। এটার একটাই কারণ, তোমরা যারা ভিডিও পছন্দ করো না বা দেখো না, আমি বুঝি না তোমাদের ভিডিও সিন করার দরকার কি। সিন করে আসে একটা কমেন্ট করে চলে যায়। আমি একটা জিনিস বুঝি না যে তোমরা যখন ভিডিওটা সিনই করছো, তাহলে একটা ভিডিও লিখতে বা কমেন্ট করতে তার ওই মানে ইউটিউব চ্যানেল বলো বা ফেসবুক পেজ বলো, সেখান থেকে ফিরে আসতে কিছুটা তো টাইম লাগে, এক দুই মিনিট। এই এক দুই মিনিট যদি তোমরা ভিডিওটা চালু করে রাখো তাহলে তো আমাদের এই ক্ষতিটা হয় না। এত কষ্ট করে ভিডিও বানাই, কষ্ট করে ভিউ বাড়ে, আর সেটা যদি তোমাদের জন্য কেটে নেয়, এটা একটা কিন্তু খুব বেশি কষ্টের কারণ। তো একটা অনুরোধ করব, তোমরা যারা আমার ভিডিও পছন্দ করো না বা ভালো লাগে না, প্লিজ আমার ভিডিওটা সেন্ড করো না। সেন্ড করে এসে মানে আসলে এক দু মিনিট দেখে তারপর চলে যাও, নয়তো সেন্ড করারই তোমাদের দরকার নেই। এই তো আমার মুরগির মাংস রান্না একদম শেষের দিকে চলে আসছে। এটা আমার মুরগির মাংস রান্নার ফাইনাল লুক। আর এরকম ঝোল ঝোল মুরগির মাংসটা মানে আমার কাছে খুব বেশি মজা লাগে। ভাত দিয়ে মেখে খেতে কী যে মজা, যারা খেয়েছে তারাই জানে। নিজের রান্না বলে বলছি না, আসলে দারুণ হয়েছিল। এদিকে আমার ডাল রান্নাটাও শেষ হয়ে গিয়েছে, সাথে করলা আলু ভাজি। যে কোনো জিনিস একটু তাড়াতাড়ি হয়ে গেলে বা যদি বাচ্চাটা একটু চুপ করে থাকে, বিরক্ত না করে, তাহলে দুই ঘন্টার কাজ এক ঘন্টায় শেষ করা যায়। আর বাচ্চা যদি বারবার বিরক্ত করে যে আম্মু কোলে নাও, আম্মু এটা দাও, আম্মু ওইটা করো, তাহলে দেখা যায় দুই ঘন্টার কাজ চার ঘন্টাতেও শেষ করা যায় না।
এদিকে বিকালে কিছুটা ময়দা গুলে বাবুকে নিয়ে ছাদে গিয়েছিলাম, ভাবলাম কয়টা নিমকি বানাই। আর ফেসবুকে বেশ ইউটিউবে বেশ কয়েকদিন যাবত দেখছি অনেকে এরকম করে খাজা বানাচ্ছে, তো হঠাৎ করে মাথায় আসলো তো কয়টা ট্রাই করি হয় কিনা। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল আর মজাও হয়েছিল। তো ভাবলাম এই রেসিপিটা একদিন করব। আর হচ্ছে খুব ইজিলি বানাতে পারলাম আর কি, কিন্তু ময়দার এই মিশ্রণগুলো একটু বড় করে দিলে আরও বেশি সুন্দর লাগতো, স্বাদ কিন্তু কোনো অংশে কম হয়নি। তো একদিন ভাবলাম যে এই রেসিপিটাও করব। এদিকে সন্ধ্যায় আমি আর বাবু মিলে আইসক্রিম খাচ্ছিলাম, আর এইগুলো পলার যে আইসক্রিমগুলো হয় নিচের মুচমুচে অংশটা আমার খুব বেশি ভালো লাগে। আগে যখন হচ্ছে বাবু আমার হয়নি সে সময় দেখা যায় নিজেরটা তো নিজের নিজেরটা তো মুচমুচে অংশটা খাইতামই, হাজব্যান্ডটাও নিয়ে খেতাম। এখন দেখা যায় আমার আর হাজব্যান্ডের ভাগ দুটাই আমার বাবু খেয়ে ফেলে। তো আজকে আমার ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।